গাজী বাড়ি যুব সমাজের পক্ষ থেকে সবাইকে অনেক বেশি শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's by Alif Gazi, welcome back to my new vlog. আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে ভিডিওটা হচ্ছে আমাদের গাজীবাড়ি পূর্ণমিলনী উৎসবের দ্বিতীয় পার্ট। আর এই পার্টটা হচ্ছে আগের পার্ট থেকে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর আপনারা যদি কেউ আগের পার্টটা না দেখে থাকেন, অবশ্যই আগে ওই পার্টটা দেখে নেবেন। এখন হচ্ছে হাড়িভাঙ্গা, আর হাড়িভাঙ্গার রুলসগুলো হচ্ছে যে খেলবে ওর হচ্ছে ব্লাইন্ড ফোল্ডেড করবে এবং ওর হাতে একটা বাঁশ দিবে, আর সামনে হচ্ছে একটা মাটির হাঁড়ি থাকবে, ওটা হচ্ছে ব্লাইন্ড ফোল্ডেডভাবে ভাঙতে হবে। আর এই গেমটা খুবই ইন্টারেস্টিং, কারণ এটা হচ্ছে অনেকে ভাঙতে পারলো না, অনেকে ভাঙতে পেরেছে। আপনারা এটা সব পুরো ভিডিওতে দেখতে পারেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে।
শুধু একবার।
এখন হচ্ছে খেলাধুলা শেষ, এখন হচ্ছে পুরস্কার দেওয়ার পালা। এখন আমাদের গেমের বিচারক হচ্ছে সবাইকে পুরস্কার দিবে এবং ট্রফি, মেডেল সব কিছু দিবে।
রাব্বি গাজী, রবিউল্লাহ,
দে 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 একটু
চিশতি, সাহেল সাহেল, ওরে সাহেল, ভুবন, সিফাত, আদর, আদর গাজী, হ্যাঁ
কে বল বলে আসো দিতে আকিবেরটা বলো, তোমার আপুরটা বলবো।
মাহফুজ, মাহফুজ, আগে না যাও, আকিব, আকিব গেছে। হ্যাঁ জিয়ান গাজী, হ্যাঁ ইমরান গাজী, আরে মিরাজ গাজী, মারুফ গাজী,
হ্যাঁ আলিফ।
যাও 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 যাও, আর নাদিম গাজী। এখন হলো রানার্স আপ দলের অধিনায়ক এবং এবার হলো বিজয়ী দলের অধিনায়ক এবং ম্যানেজারকে অনুরোধ জানাচ্ছি।
পুরস্কার টিম। ভাই মাঙ্গিটা দেখ।
শুরু থেকে এবার ছিল তৃতীয় হয়েছে বাইজিদ।
স্বপন গাজী, স্বপন গাজী, মিজান গাজী। হয়েছে, তারপর বাচ্চাদের দল 7 থেকে 9 বছরের। তৃতীয় হয়েছে মিথিলা, মিথিলা।
আরাফাত দেখি তো।
শুরু থেকে তাহলে
এখন হচ্ছে দিবে মেধা তালিকার পুরস্কার।
হ্যাঁ, আমরা বাড়ির লোক চিনি না তো। বাদল গাজী, বাদল গাজী। তারপরে সবাই একটা হাততালি দে, হাততালি দে।
গাজীবাড়ি যুব সমাজের পক্ষ থেকে বড় আব্বুকে সম্মানিত করা হলো। পুরস্কার বিতরণ শেষ, এখন হচ্ছে লটারি পালা। আর লটারিতে হচ্ছে কার কার ভাগ্য খুলবে এটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে।
177, 177,
16 পাইছে, ইয়া 19 পাইছে, অল্পের জন্য পাইছে না।
177, 177। এ ধুলা পাইছে, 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 ধুলা।
এটা 200 দূর না, এটা 2
দেখা যাক সপ্তম পুরস্কার।
এটা কি সতের মধ্যে পড়ছে নাকি? 100-র মধ্যে একটা হয়েছে না বলতো। 19, আমার একটা চলে গেছে গা।
0 1, এ বন্ধু
দেখছো অবস্থা?
0 1 9।
এ আমার দিকে কিনছে। এটা তো নয়,
4 154। এ পাওয়া গেছে। এই হ্যাঁ, গেছে, এ মিলছে। গজব করছে, গজব করছে,
সব দিকে আমি এবার দো
গজব করছে। আবার 2 1 2 1, 211, 211, 211।
ঘুরে আনে পাইছে না মারদা চালাই দিবে।
<laughs> ঠিক আছে, হ্যাঁ,
কাজে আমরা এখানে আমি আসলে খুবই খুশি, আমরা সবাই খুশি এই কারণে, কারণ দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলির শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার এখানে পার্টিসিপেশন ছিল এবং সবাই খুব, আশা করি সবাই খুব আনন্দ করেছে। এবং এখানে আমাদের সবার সহযোগিতা ছিল, বিশেষ করে এখানে তানভীর, মাহফুজ, আবি, মাসুদ এবং এর নাম কি, ইমরান সহ আমার মাসুদ, মাসুম, তারা এরা যারা আছে সবাই, আমি বাকিগুলোর নাম আর নিতে পারছি না এবং আমি নাম এই মুহূর্তে বলতে পারছি না। আমাদের এই যুব সমাজ অর্থাৎ গাজীবাড়ি যারা আছে সবাইকে আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি, কারণ এই ধরনের একটা সুন্দর একটা প্রোগ্রাম তাদের সহযোগিতা এবং প্রত্যেকে আমাদের কন্ট্রিবিউশন ছিল, আমাদের বাড়ির যারা আছে তাদের কন্ট্রিবিউশনের কারণে আজকে প্রোগ্রামটা আমরা সাকসেসফুলি করতে পারছি। তো আমরা আশাবাদ ব্যক্ত করবো ভবিষ্যতে, যেহেতু এটা প্রথম প্রোগ্রাম, আমাদের অনেক লুপহোল থাকতে পারে, অনেক ইমপ্রুভমেন্ট এরিয়া থাকতে পারে, ভবিষ্যতে এগুলো আমরা শুধরাই নিব। এবং যে আজকে যে খেলাধুলার যে ইয়া ছিল ক্রিকেট খেলা, ভবিষ্যতে আমরা যেটা করবো এখানে আমরা জার্সির ব্যবস্থা করবো, ঠিক আছে? জার্সির ব্যবস্থা করবো ভবিষ্যতে। আবার অন্যান্য ইয়া থাকবে, আমাদেরও ইভেন্টের নাম্বার অফ ইভেন্ট অনেক বেশি থাকবে এবং আগে থেকে আপনারা জানবেন যে এই ঈদের দিন এটা আমরা কনফার্ম করে ফেলি যে ঈদ উল ফিতর, তাই না? ঈদ উল ফিতরের নামাজের পরে আমাদের যত আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচায় রাখে, বাঁচে থাকি, ইনশাআল্লাহ এই ধরনের প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করবো, ঠিক আছে? আর এটাই সবশেষে এটাই বলতে চাচ্ছি, এটা অন্যান্যরা যারা এখানে আসছিল, অন্যান্য আমাদের প্রতিবেশী বা আশেপাশে গ্রাম থেকে যারা আসছিল, এরা এসা খুব প্রশংসা করছে আজকে আমাদের এই উদ্যোগটাকে। খামারচর লোকজন আসছিল, আর কোথায় কোথা থেকে আসছিল, আমাদের সাথে দরকার ছিল এবং তারা খুব প্রশংসা করছে যে এই ধরনের প্রোগ্রাম আপনারা করতেছেন, ভবিষ্যতে আমরা করলে আপনারা থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আমরা বাড়ির সবাই সুশৃঙ্খলভাবে ডিসিপ্লিন ওয়েতে এবং আমরা আমাদের যে ইউনিটি আছে, বাড়ির যে আমাদের যে স্ট্রেংথ আছে গাজী বাড়ি, সে ঐতিহ্য আমরা ধরে রাখবো। শুধু এই ধরনের প্রোগ্রাম না, অতীতে আরো অন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম করব, আরো এক্সাইটমেন্ট আমাদের থাকবে, ঠিক আছে? এবং যত ধরনের সামাজিক কর্মকাণ্ড থাকবে আমরা কন্ট্রিবিউট করব। এবং গাজীবাড়ি থেকে তারা প্রবাসে আছে তাদের কন্ট্রিবিউশন, আকরাম, সাগর, আরো কে কে আছে আমাদের, তারাও কন্ট্রিবিউট করছে, তারা লাইভ প্রোগ্রাম এখানে এনজয় করছে এবং তারা আমাদের চেয়ে বিশেষ খুশি হয়েছে। তা আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এই প্রোগ্রাম আমরা খুব ভালোভাবে করার আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের যারা বাড়ির একেবারে শিশু থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত, আমি আর নাম নিচ্ছি না, সবাইকে আমার অভিনন্দন এবং অভিবাদন জানিয়ে আজকের এই সভাপতি, আজকে আমার আব্বা, ওনাকে দিয়ে ক্লোজিং রিমার্ক দিয়ে আজকে এখানে শেষ করব। তবে একটা জিনিস এটাই যে ফ্যামিলি আপনারা রাতে আর পাক করার দরকার নাই, তাই না?
আপনাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার প্রত্যেকটা হেড কাউন্ট করে আমাদের খাবার অ্যারেঞ্জ করা হয়েছে। আমরা আমাদের দায়িত্বে আপনারা সহযোগিতা করবেন, সবাই ছেলেপেলেরা আপনাদের বাসায় খাবার পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকেন। আব্বা এক দুটো কথা বলবেন আর বলে আজকের মতো প্রোগ্রাম ক্লোজ করে দিই। Thank you.
আর আজকের অনুষ্ঠানটা হচ্ছে এই পর্যন্ত শেষ। আর এই প্রথমবারের মতো হচ্ছে আমার দাদু বাড়িতে এত বড় করে এই পূর্ণমিলনী অনুষ্ঠান করা হয়েছে। আর সবাই আমাদের জন্য দোয়া করুন, আমরা যাতে ভবিষ্যতে এরকম আরও বড় বড় অনুষ্ঠান করতে পারি আমার দাদু বাড়িতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের অনুষ্ঠানটা আপনাদের কেমন লেগেছে আমার কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর রাতের খাবারে ছিল বিরিয়ানি আর কুক। আল্লাহ হাফেজ।